আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি বাংলাদেশের সাথে ইন্ডিয়ার 54টা আন্তঃসীমান্ত নদী রয়েছে, যেগুলোকে আমরা বলেছি ট্রান্সবাউন্ডারি রিভার। আর আমরা জানি বাংলাদেশের টোটাল আন্তঃসীমান্ত নদী আছে 57টা, যার মধ্যে 3টা আছে মায়ানমারের সাথে, বাকিগুলো হচ্ছে ভারতের সাথে। তো এই 54টা আন্তঃসীমান্ত নদী নিয়ে বাংলাদেশের সাথে ভারতের অনেক বেশি প্রবলেম এবং তারা কিভাবে আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে আমরা আগের ভিডিওগুলোতে এটা নিয়ে আলোচনা করেছি। তো এই ভিডিওতে আলোচনা করব যে আমরা কিভাবে এই সমস্যার সমাধান করতে পারি, আমরা কিভাবে বলতে পারি আমরা এখন এটা একটা যৌক্তিক সমাধান চাই, আমাদের ন্যায্য অধিকার চাই। তো তার জন্য আমরা প্রথমে যেই কাজটা করতে পারি তা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ডিপ্লোম্যাটিক চ্যানেলে ডিসকাশন চালিয়ে যাব। আমরা প্রথমে আলোচনা করতে পারি ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট ব্যাপারটা নিয়ে, যে আমরা ভারতকে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট দুটোটাই দিয়ে আসছি। এখন আমরা যেই কাজটা করতে পারি যে আমরা প্রথমে ভারতকে বলবো যে আমরা তোমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা কোনো খারাপ সম্পর্ক রাখতে চাই না, আমরা চাই দুইটা প্রতিবেশী রাষ্ট্র ভালোভাবে কোএক্সিস্ট করবে, তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক থাকবে। কিন্তু তোমরা যদি এই আন্তঃসীমান্ত নদীগুলো নিয়ে আগ্রাসন চালাইতে থাকো তাহলে তো আমরা এটা মেনটেন করতে পারবো না। আমরা তোমাদের সুবিধা দিব তখনই বন্ধু বলবো যখন বন্ধু আমার জন্য বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, আমার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে। কিন্তু তোমরা যদি আমার নদীগুলাকে বা আমার দেশে ভাটিতে যে নদীগুলো আসছে এগুলো উজানে যদি বাদ দিয়ে রাখো তাহলে তো এটা আমাদের পক্ষে মেনটেন করা সম্ভব না। তোমরা যদি নদীর ন্যায্য হিস্সা না দাও, আমাদের নদীর পানির ন্যায্য হিস্সা না দাও, তাহলে আমরা ট্রানজিট ট্রান্সশিপমেন্ট বন্ধ করতে বাধ্য হব। সরাসরি না বলে আমরা ডিপ্লোম্যাটিক্যালি বলবো যে, বা আমরা তাদের বুঝাবো যে আসলে আমরা এটা করতে পারি বা আমরা এটা করতে চাই, তোমরা যদি আমাদের সাথে কোঅপারেট না করো তাহলে আমরা এটা করতে চাই। দ্বিতীয় আমি যে পয়েন্টটা বলবো ওইটা হচ্ছে বাংলাদেশ একটা বাণিজ্যিক হাব। আপনি যদি চিন্তা করেন বাংলাদেশ সাউথ ইস্ট এশিয়াতে অবস্থিত, এবং হচ্ছে আমরা যদি চিন্তা করি যে ইস্টে পূর্বের দিকে আছে হচ্ছে আমাদের এশিয়ান ব্লক, এবং হচ্ছে আমাদের যে বাংলাদেশের পশ্চিম দিকে যদি আমরা চিন্তা করি এই ব্লকটা হচ্ছে আমাদের আসলে সার্ক ব্লক। তাছাড়া আমাদের রিজিওনাল ব্লক আছে বিভিন্ন ধরনের, যেমন বিমস্টেকের সাথে বাংলাদেশের এটা আছে, তাছাড়া বিসিআইএম এর সাথে বাংলাদেশের এটা আছে, বাংলাদেশ, চায়না, ইন্ডিয়া, মায়ানমার, এই ব্লকগুলোর সাথে সবগুলোর সাথে বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশের। এবং বাংলাদেশ সমুদ্র তীরবর্তী একটি দেশ, আমাদের সমুদ্র বন্দর রয়েছে। এই সমুদ্র বন্দরগুলো ব্যবহার করে আমাদের যে আঞ্চলিক রিজিওনাল ফোরাম আছে তাদের মধ্যে ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। আমরা এই চ্যানেলটা কাজে লাগিয়ে আমরা ওদের উপর এক ধরনের প্রেশার ক্রিয়েট করতে পারি। আমরা সরাসরি যদি প্রেশার নাও দিতে পারি, আমরা আলোচনা চালিয়ে যেতে পারি যাতে অন্যান্য দেশগুলো জানে যে ইন্ডিয়া আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে এবং এই পানির আগ্রাসন ওরা যদি বন্ধ না করে আমরা এই চ্যানেলগুলো দিয়ে ওদের সাথে হচ্ছে ডিসকাশন করতে পারি, বা হচ্ছে এই চ্যানেলগুলো ব্যবহার করে বা বিভিন্ন ধরনের এই চ্যানেলের মিটিংগুলোতে আমরা এই বিষয়গুলো উত্থাপন করতে পারি। তৃতীয় যে পয়েন্ট আপনাদের বলবো তা হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটা রিপোর্টে দেখা যায় যে ভারতের দ্বিতীয় বৈদেশিক মুদ্রা আয়ের উৎস বাংলাদেশ। এই ছোট্ট একটা টাইনি কান্ট্রি বাংলাদেশ, ছোট্ট একটা দেশ বাংলাদেশ, কিন্তু ভারতের মতো এত বড় একটা কান্ট্রির দ্বিতীয় বৈদেশিক মুদ্রা আয়ের উৎস হচ্ছে বাংলাদেশ। তো আপনারা চিন্তা করলেন যে বাংলাদেশ যেরকম ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট, ইন্ডিয়াও কিন্তু বাংলাদেশের উপর ডিপেন্ডেন্ট। কিভাবে ডিপেন্ডেন্ট আপনারা যদি একটু চিন্তা করেন যে আমরা ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে আমদানি করি, বা আমদানি বাণিজ্য গ্যাপ প্রায় হচ্ছে 10 বিলিয়নের মতো, বা তার থেকে কিছু কম বেশি হবে, যে শুধু গ্যাপটাই হচ্ছে 10 বিলিয়নের মতো। তাছাড়া আমরা বলতে পারি যে আমাদের গার্মেন্টস সেক্টর থেকে অনেক শিল্প কারখানার সেক্টরে ইন্ডিয়ান প্রচুর পরিমাণে লিগাল এবং ইলিগাল কর্মী আছে, যারা হিউজ পরিমাণ রেমিটেন্স বাংলাদেশ থেকে নিয়ে যায়। ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশের পর্যটনের একটা বিশাল মার্কেট। ইন্ডিয়ার যে পর্যটন শিল্প আছে তার একটা বিশাল মার্কেট আছে হচ্ছে বাংলাদেশে, এবং বাংলাদেশিরা ইন্ডিয়াতে ভ্রমণ করে। তাছাড়া আমরা বলতে পারি আরেকটা জিনিস যেটা হচ্ছে খুবই important, Indian health care system, যেটার উপর অনেকটা বাংলাদেশ নির্ভরশীল এবং এটা থেকে ইন্ডিয়া প্রচুর পরিমাণে ইনকাম করে। বাংলাদেশের ছোটোখাটো কোনো প্রবলেম হলেই যাদের টাকা আছে তারা ইন্ডিয়া চলে যায়, কলকাতা চলে যায়, এ থেকেও তারা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। তাছাড়া আমরা বলতে পারি যে নিত্য প্রয়োজনীয় কৃষি পণ্য ইন্ডিয়া থেকে আমদানি করি। তাহলে আমরা বলতে পারি যে আমরা যেরকমভাবে আমদানি নির্ভর ইন্ডিয়ার উপর, ইন্ডিয়া কিন্তু আমাদের উপর রপ্তানি নির্ভর। কারণ হচ্ছে ওদের বাজার আমরা ওদের থেকে কিনি, ক্রেতা ওইটা নিবে। এখন কোন দোকান থেকে নিলাম ওইটা তো ফ্যাক্ট না, হয়তো আমরা অন্য একটা কান্ট্রি থেকে নিলে কস্ট একটু বেশি পড়বে, ভারত আমাদের প্রতিবেশী হওয়াতে কস্টটা কিছুটা কম হয়, কিন্তু এই না যে আমরা এক দোকান থেকে জিনিস না নিলে আরেক দোকান থেকে আমরা জিনিস নিতে পারবো না, আমরা পণ্য অন্য কান্ট্রি থেকেও আনতে পারবো। কিন্তু চিন্তা করেন, আমি যদি কাস্টমার হিসেবে অন্য কোথাও চলে যাই, এটা অবশ্যই দোকানদারের লস। এই জিনিসটা ওদের মাথায় ঢুকাই দিতে হবে, তোমরা যদি তিস্তার পানির ন্যায্য হিস্সা আমাদের না দাও তাহলে আমরা আমাদের বিকল্প বাজার খুঁজতে বাধ্য হব, তোমাদের সাথে সম্পর্ক আমরা বেশি দিন রাখতে পারবো না। সো এই পয়েন্টগুলাই যদি আমরা ইন্ডিয়াকে প্রাথমিকভাবে আমরা এই জিনিসগুলো বলতে পারি, অলরেডি অনেক ক্ষেত্রে আমরা বলার চেষ্টা করেছি, বুঝিয়েছি, কিন্তু তাতে আসলে ইন্ডিয়ার টনক ওরকমভাবে নড়ে নাই। কারণ আমাদের দেশের ক্ষমতায় যারা ছিল বা আমাদের সরকারে যারা ছিল তারা ইন্ডিয়ার ক্ষেত্রে সবসময় নমনীয় ছিল, অনেকটা ইন্ডিয়ার দালাল হিসেবে কাজ করেছে। তারা কখনো ইন্ডিয়ার সাথে বড় গলায় কথা বলতে পারে নাই, একটা সোভারেন কান্ট্রি হিসেবে আমাদের যে রাইট আছে ওইটা ইন্ডিয়ার কাছে কখনো চাইতে পারে নাই, বড় গলায় বলতে পারে নাই যে আমাদের রাইট আমাদের দিতে হবে, আমাদের ন্যায্য দাবি যেটা আমরা পাই ওইটা আমাদেরকে দিতে হবে, কিন্তু এই কথাটা বাংলাদেশের সরকার থেকে বলতে পারে নাই। সো এই জিনিসগুলো আলোচনা করার পর তারপরেও যদি ইন্ডিয়া আমাদের সাথে কোঅপারেট না করে তখন অবশ্যই আন্তর্জাতিক আইন আছে, আমরা ওই অনুযায়ী আসলে কি করতে পারি তাই আমরা দেখব। এখানে মূলত আমরা দুইটা আন্তর্জাতিক আইন সম্পর্কে বলবো। প্রথমটা হচ্ছে 1966 সালে হেলসিঙ্কি সনদ, দ্বিতীয়টা বলবো যে জাতিসংঘ জলপ্রবাহ কনভেনশন। তো 1966 সালে যে হেলসিঙ্কি সনদ আছে ওইটাতে বলা আছে যে প্রতিটি অববাহিকাভুক্ত রাষ্ট্রের অভিন্ন নদীগুলো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই অন্য রাষ্ট্রের অর্থনৈতিক এবং সামাজিক প্রয়োজন বিবেচনায় নিতে হবে। লাইনটা কত বেশি ইম্পর্ট্যান্ট আপনি একটাবার চিন্তা করেন যে এখানে বলা আছে যে অববাহিকাভুক্ত অর্থাৎ ট্রান্সবাউন্ডারি রিভার যে যে কান্ট্রির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ফর এক্সাম্পল একটা রিভার যদি ধরেন নেপালে উৎপন্ন হয়েছে, ওইটা ইন্ডিয়ার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশ হয়েছে, তাহলে আমরা বলতে পারতাম যে এই রিভারের অববাহিকাভুক্ত রাষ্ট্র হচ্ছে তিনটা, নেপাল, ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ। আমাদের তিস্তার ক্ষেত্রে যেরকম আমরা বলতে পারি যে ট্রান্সবাউন্ডারি রিভারের ক্ষেত্রে আমাদের দুইটা কান্ট্রি হচ্ছে তার অববাহিকাভুক্ত, একটা হচ্ছে বাংলাদেশ, একটা হচ্ছে ইন্ডিয়া। অভিন্ন নদীগুলো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই অন্য রাষ্ট্রের অর্থনৈতিক এবং সামাজিক প্রয়োজন বিবেচনায় নিতে হবে। তো একটা রাষ্ট্র ইন্ডিয়া আর একটা রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, এখন অন্য রাষ্ট্রটা হলাম আমরা বাংলাদেশ। তো যখন ইন্ডিয়া এই তিস্তা রিভার ইউজ করবে, তার পানি ইউজ করবে বা অন্য যে কোনো কাজেই তিস্তা রিভার ইউজ করুক, ওইটা হয়তো হাইড্রো পাওয়ারের জন্য, হয়তো বা তাদের এগ্রিকালচারের জন্য বা যে ওয়েতে ইউজ করুক, তার জন্য অবশ্যই তাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশের অর্থনৈতিক এবং সামাজিক প্রয়োজন বিবেচনায় নিয়ে তারপর কাজ করতে হবে। কিন্তু ইন্ডিয়া কি আসলে আমাদের সাথে ওইটা করতেছে, করতেছে না।
তারা একপাক্ষিকভাবে পানি উইথড্র করে নিয়েছে। 2014 সালের পর তিস্তার মূল প্রবাহের পানি কখনো বাংলাদেশে প্রবেশই করে নাই। এগুলো ড্যাম দিয়ে রেগুলেট হওয়ার পর কখনো কখনো বর্ষাকালে প্রবেশ করছে অতিরিক্ত পরিমাণে, এবং হচ্ছে যখন শুষ্ক মৌসুম তখন হচ্ছে আটকায় রাখছে, প্রবেশই করে নাই। উত্তরাঞ্চলে কৃষি খরায় নষ্ট হয়ে গেছে, বর্ষাকালে আমাদের ফসল বন্যার পানিতে ভেসে গেছে, আমাদের নদী গর্ভে হাজার হাজার ঘরবাড়ি চলে গেছে, আমাদের খাবার পানির সংকট দেখা দিয়েছে। তো আমাদের তারা অবশ্যই অর্থনৈতিক এবং সামাজিক প্রয়োজন বিচারে রাখে নাই। তাছাড়া আমাদের ইকোলজি যদি আমরা চিন্তা করি, ওই জায়গার বায়োডাইভার্সিটি যদি আমরা চিন্তা করি, আমাদের উত্তরাঞ্চলের সব কিছু ধ্বংসের জন্য এই তিস্তাই হচ্ছে মূলত দায়ী। তো আমরা বলতে পারি ইন্ডিয়া এই হেলসিঙ্কি সনদের কোনোটাই ফলো করেনি। তাছাড়া আমরা বলতে পারি 1997 সালে জাতিসংঘ জলপ্রবাহ কনভেনশনে বলা আছে নদীকে এমনভাবে ব্যবহার করা যাবে না যাতে অন্য দেশ মারাত্মক ক্ষতি বা বিপদের মুখে পড়ে। প্রায় 20,000 মানুষ প্রত্যেক বছর বন্যার পানিতে একদম ঘরবাড়ি ছাড়া নিঃস্ব হয়ে যাচ্ছে। তাছাড়া আমরা দেখছি যে 60,000 জেলে পরিবার মাছের অভাবে এবং পানির অভাবে তারা হচ্ছে দুর্বিষহ জীবনযাপন করতেছে। তাছাড়া আমরা দেখলাম যে আমাদের গম এবং ধানের উৎপাদন এবং প্রধান যে ফসলগুলো আছে উৎপাদন প্রায় 70 থেকে 80% পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো তারা কখনো আমাদের মারাত্মক ক্ষতির কথা বা আমাদের বিপদের কথা চিন্তা করে বা আমরা ওই বিপদগুলোর সম্মুখীন যে হচ্ছি ওইটা চিন্তা করে তিস্তার পানি ব্যবহার করতেছে না। তো এই দুইটার পরে আমি আরেকটা জিনিস খুব বেশি এমফাসাইজ করব, এই জিনিসটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, যে Convention on the Protection and Use of Transboundary Water Courses and International Lakes done at Helsinki, এটাও হেলসিঙ্কিতে হয়েছে অন 17 March 1992। So এই কনভেনশনটার আমি দুই তিনটা পয়েন্ট আপনাদের কাছে বা দুই তিনটা আর্টিকেল আপনাদের দেখাবো যেটা অনুযায়ী আমরা আন্তর্জাতিক আইনে যাইতে পারি। তো তার মধ্যে হচ্ছে প্রথমে যদি আমরা দেখি যে এই কনভেনশনটার আর্টিকেল 2 যদি আমরা দেখি জেনারেল প্রভিশন, এখানে দেখেন যে 1 নম্বরে বলা আছে যে আর্টিকেল 2 এর সাবসেকশন হচ্ছে 1 বা প্যারাগ্রাফ 1 আমরা বলতে পারি। এটাতে বলা আছে the parties shall take all appropriate measure to prevent, control, reduce any transboundary impact. তার মানে একটা ট্রান্সবাউন্ডারি রিভারের সাথে যেই যেই দেশগুলো হচ্ছে যুক্ত আছে তাদের সবারকে কি করতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট মেজার নিতে হবে যাতে prevent, control and reduce any transboundary impact, যাতে যে কোনো ধরনের আমাদের সমস্যা কি করতে পারি আমরা কমায় নিয়ে আসতে পারি, সমস্যা কন্ট্রোল করতে পারি এবং ওই নদী থেকে বা ট্রান্সবাউন্ডারি রিভার থেকে উদ্ভূত বিভিন্ন ইম্প্যাক্ট যেন আমরা রিডিউস করতে পারি। ইন্ডিয়া কি আমাদের সাথে এটা করতেছে? করতেছে না। তার মানে অবশ্যই আমাদের আর্টিকেল 2 এর 1 নম্বর প্যারাগ্রাফ যেটা আছে এটা ইন্ডিয়া ব্রেক করতেছে। সেকেন্ড প্যারাগ্রাফে আমি যে জিনিসটা বলবো, the party shall in particular take all appropriate measure. পার্টিসগুলোকে বা হচ্ছে যেই দেশগুলো যুক্ত তাদের কি করতে হবে, এখানে দেখেন যে লেখা আছে to prevent, control and reduce pollution of water causing or likely to cause transboundary impact. এটা তো আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের পলিউশন রিলেটেড কোনো প্রবলেম থাকলে আমাদের আলোচনার মূল বিষয় এটা না, বাট এটাও কিন্তু একটা কনসার্ন যে তিস্তার রিভারের পানি কমে যাওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে পলিউশন হচ্ছে। তবে এইটা হচ্ছে আজকের আলোচনার বিষয় না আমাদের। তবে আপনারা কিন্তু বলতে পারেন যে আসলে যে স্যান্ডের ডিপোজিট হয়, তিস্তা প্রত্যেক বছর যে সেডিমেন্ট নিয়ে আসে এই সেডিমেন্টের ডিপোজিটটাও এক ধরনের দূষণ সৃষ্টি করে, এটা আপনারা উল্লেখ করতে পারেন। বাট এখানে আমাদের মেইন ফোকাসটা যদি আপনারা দেখেন যে To ensure that transboundary water are used in a reasonable and equitable way. আমাদের কি করতে হবে যে ট্রান্সবাউন্ডারি ওয়াটারটাকে অবশ্যই রিজনেবল এবং ইকুইটেবল ওয়েতে ইউজ করতে হবে, taking into particular account their transboundary characters. নদীগুলার character অনুযায়ী বা ট্রান্সবাউন্ডারি ক্যারেক্টার অনুযায়ী তাদের রিজনেবল এবং ইকুইটেবল ইউজ করতে হবে in the case of activities which cause or likely to cause transboundary impact. মানে আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে বা এখানে আছে ভারতের যে অ্যাক্টিভিটিসগুলো আছে তা আসলে ট্রান্সবাউন্ডারি রিভারের উপর যে ইম্প্যাক্ট ফেলবে ওইটা চিন্তা করে আমাদের অবশ্যই রিজনেবল এবং ইকুইটেবল ওয়েতে এটা ব্যবহার করতে হবে। সো এটাও ইন্ডিয়া করতেছে না। আমরা যদি ডি নাম্বার পয়েন্টটা দেখি, to ensure conservation where necessary, restoration of ecosystem. তো আমরা কিন্তু ওই কনজারভেশন করতে পারতেছি না যখন আমাদের এটা প্রয়োজন, যেখানে এটা প্রয়োজন, কারণ ইন্ডিয়া আমাদের ইকোসিস্টেম নষ্ট করার জন্য সব ধরনের পরিকল্পনা গ্রহণ করে তিস্তাতে কতগুলো বাঁধ দিয়ে রাখছে, আমরা পানি পাচ্ছি না, তো আমরা কনজারভেশন করবো কীভাবে? আমাদের ইকোসিস্টেম কনজারভেশন বা বায়োডাইভার্সিটি কনজারভেশনের কোনো ওয়ে তারা রাখে নাই, তাহলে এটা অবশ্যই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারপর এটার যদি আমি 6 নাম্বার দেখি, the riparian parties shall cooperate on the basis of equality and reciprocity in particular through bilateral and multilateral agreements in order to develop harmonized policies, program and strategies covering the relevant catchment areas of parts of their aim to prevention, control, reduction transboundary impact and aimed at the protection of the environmental transboundary waters or the environment influenced by such water, including maritime environment. আমি যদি আপনাদের সংক্ষিপ্তভাবে এই জিনিসটা সামারাইজ করি তাহলে বলতে হবে যে ট্রান্সবাউন্ডারি রিভারের সাথে যুক্ত যে কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলো অবশ্যই কি করবে যে ইকুয়ালিটি অ্যান্ড পারস্পরিক সহযোগিতা, মানে হচ্ছে আমাদের সমঝোতার ভিত্তিতে বা সমতার ভিত্তিতে এবং হচ্ছে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে বিভিন্ন ধরনের মাল্টিল্যাটারাল বা বাইল্যাটারাল এগ্রিমেন্টসগুলো করবে, যার মাধ্যমে একটা হারমোনি ক্রিয়েট হবে বা ওই হারমোনিক বা ঐক্য ক্রিয়েট হওয়ার মাধ্যমে, যার মাধ্যমে একটা ঐক্য ক্রিয়েট হবে এবং তারা বিভিন্ন ধরনের পলিসিস, প্রোগ্রাম, স্ট্র্যাটেজিস এগুলো তৈরি করবে এই ক্যাচমেন্টের জন্য বা এই নদীর জন্য বা এই প্রবাহের জন্য বিভিন্ন ধরনের হচ্ছে policies, programs and strategies create করবে। সো এই জিনিসগুলো কিন্তু ইন্ডিয়া আমাদের সাথে করছে না, যদিও আমাদের একটা যৌথ নদী কমিশন আছে যেটা 1972 সালে 19 মার্চ স্বাক্ষরিত হয়েছিল এই নদীর সমস্যাগুলো সমাধানের জন্য, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু যে বছরে 4টা করে মিটিং হওয়ার কথা থাকলেও তারা কোনো ধরনের মিটিং আমাদের সাথে করতেছে না। বা হচ্ছে 38তম মিটিংটা জেআরসি মিটিং বা জয়েন্ট রিভার কমিশনের মিটিং মিনিস্ট্রিয়াল লেভেলে আমরা যদি দেখি 12 বছর পর হয়েছিল। লাস্ট আর্টিকেলটা দেখবো এই কনভেনশনের, এটা হচ্ছে আর্টিকেল 22। এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আছে, আমরা যদি 1 নম্বর প্যারাগ্রাফটা দেখি আপনারা দেখতে পারবেন, if a dispute arise between two or more parties about the interpretation or application of this convention, they shall seek a solution by negotiation or by any other means of dispute settlement acceptable to the parties to the dispute. তার মানে এই কনভেনশনটা যখন আমরা বাস্তবায়ন করতে যাব তখন যদি একাধিক পার্টি, একের অধিক পার্টির মতো কোনো ধরনের ডিসপিউট ক্রিয়েট হয় বা দ্বন্দ্ব ক্রিয়েট হয়, তাহলে ওইটা সেটেল করার জন্য মেজার নেওয়া যাবে বা ওইটা সেটেল করার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া যাবে দুইটা কান্ট্রির মাধ্যমে, আলোচনার মাধ্যমে। আমরা যদি 2 নম্বর প্যারাগ্রাফটা দেখি, দেখেন এখানে কি লিখছে যে when signing, ratifying, accepting, approving or acceding this convention, Or at any time thereafter, a party may declare in writing to the depository that for a dispute not resolved in accordance with paragraph 1। তার মানে হচ্ছে এই কনভেনশন অনুযায়ী বিভিন্ন চুক্তি সাইন করার সময় বা গ্রহণ করার সময় বা হচ্ছে আলোচনা করার সময় আমাদের যদি এক নাম্বার যে আর্টিকেলটা আছে বা প্যারাগ্রাফটা আছে, এখানে এক নম্বরে যে প্যারাগ্রাফ আছে এটা অনুযায়ী যদি সমঝোতার মাধ্যমে বা নেগোসিয়েশনের মাধ্যমে বা আলাপ আলোচনার মধ্যে সমাধান করতে না পারে, তাহলে কি করা যাবে? It accept one or both of the following means of dispute settlements as compulsory in relation to any party accepting the same obligation. তো হচ্ছে তখন কি করা যাবে যে বোথ পার্টির মতামত নিয়ে যে আমরা দুইভাবে ডিসপিউট সেটেল করতে পারি। এক নম্বরে বলছে যে submission of the dispute to the International Court of Justice. তো এটাই আমাদের মেইন টপিক বা হচ্ছে মেইন ইম্পর্ট্যান্ট জায়গা হচ্ছে এটা যে আসলে আমরা যেহেতু ইন্ডিয়ার সাথে কি করতে পারতেছি না, কোনো একটা সমঝোতায় পৌঁছাতে পারতেছি না, তাহলে আমরা এই কাজটা কি করতে পারবো যে আর্টিকেল 22 এর আমরা বলতে পারি 2 নম্বর প্যারাগ্রাফের এ নাম্বার সাবসেকশন অনুযায়ী submission of the dispute to the International Court of Justice. তো আমরা এই জিনিসটা কি করতে পারি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে সাবমিট করতে পারবো। আর এর মাধ্যমে আমরা কি করতে পারবো, আমাদের এই প্রবলেমটা আন্তর্জাতিক আদালতে তুলতে পারবো। যাই হোক, বিচার যাই হোক, আমরা অ্যাটলিস্ট এই জিনিসটা সামনে নিয়ে আসতে পারবো। তারপর arbitration in accordance with the procedure set in annex 4, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। বাট 3 নম্বর যদি আমরা দেখি, এখানে দেখেন যে if the parties to the dispute have accepted both means of dispute settlement reference to the paragraph 2 of this article, the dispute may be submitted only to International Court of Justice unless the parties agrees otherwise. তার মানে এখানে আমাদের দুইটা যে সলিউশন আছে, এই দুইটা যদি দুইটাতেই মানে দুইটা দল বা দুইটা পক্ষ সমাধান খুঁজে, তাহলে ওই সময় আমাদের কি করতে হবে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এই জিনিসটা সাবমিট করতে হবে যদি দুইটা পার্টি অন্য কোনো মতামতে পৌঁছাতে না পারে। এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমরা এই আর্টিকেল বা এই কনভেনশন অনুযায়ী আমরা আন্তর্জাতিক আদালতে ভারতের নদী আগ্রাসন আছে, এই নদী আগ্রাসন বন্ধের জন্য তিস্তা সহ যত নদী আগ্রাসন রয়েছে এগুলো বন্ধের জন্য আমরা ভারতকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি দাঁড় করাতে পারি।